আজকের ব্লগটা হচ্ছে রহিমা আক্তার রুমি নামে একটা মেয়ে, যার রাজশাহী জেলার পুটিয়া এই এরিয়াতে বাড়ি। ওনার জন্য উনি রিসেন্ট আত্মহ*ত্যা করছে এবং উনি হচ্ছে যে এর জন্য কতটুকু মানসিক স্ট্রেসে ছিল এর জন্য প্রায় আট মিনিটের একটা ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম।
কয়টা বাজে? আটটা পঁয়তাল্লিশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাজল পরা হয়নি। কালকে যখন আমার মাথা কাটবে, আমার বুকটা কাটবে, তারপরে আমার শরীর কাটবে, তখন একটা বই লিখতে রাখছিলাম। বইয়ের নাম ছিল সুইসাইড। লিখে সম্পূর্ণ করতে পারলাম না, তার আগে আমি সুইসাইড হয়ে গেলাম।
শুধু রুমি আপু বা এরকম মানুষগুলো আত্মহ*ত্যা করার পরে এই জিনিসগুলো ভাইরাল হয়। কতটুকু মেন্টাল প্রেশারে থাকলে একজন মানুষ এরকমভাবে সুইসাইড করতে পারে। এই পৃথিবীটা কত সুন্দর, প্রকৃতি কত সুন্দর, পৃথিবীর মানুষগুলা কত সুন্দর, তারপর হচ্ছে যে মানে এই জীবনটাই তো কত সুন্দর। এই সুন্দর জীবন যখন মানুষ ত্যাগ করে, দুনিয়ার মায়া ত্যাগ করে সুইসাইডের মতো একটা জিনিস করতে চায়, তখন কিন্তু আসলে তার কতটুকু কষ্ট পাইতে হয়। আমরা যখন ভালোবাসা পাই ফ্যামিলি, ফ্রেন্ডস বা কাছের মানুষদের কাছ থেকে, তখন কিন্তু আমাদের বেঁচে থাকার যে প্রবণতাটা এটা অনেক বেড়ে যায়। কিন্তু আমরা যখন এই কাছের মানুষগুলোর কাছ থেকেই যখন বিভিন্ন রকম অবহেলার শিকার হই বা এই কাছের মানুষগুলোর কাছ থেকে যখন বিভিন্ন রকম মানসিক টর্চারের শিকার হই, তখন কিন্তু এই সুইসাইডের মতো সিদ্ধান্তগুলো মানুষ মানে নিয়ে নেয়। উনি ওনার ভিডিওতে বলেছে ওনার বাবা মার দায়ী, তারপর হচ্ছে যে ওনার হাজব্যান্ডকেও মেনশন করছে, ওনার বাচ্চাকেও মেনশন করছে। যে আমাদের সোসাইটিতে দেখবেন যে আমাদের আশপাশের যে মানুষগুলো আছে, যদি এই রুমি আপু বা ওই মেয়েটা যদি বেঁচে থাকতো, তাহলে এই যে ভিডিওটা করছে না, এই ভিডিও করার জন্য ওনাকে কিন্তু বলতো যে মেয়েটা কতটুকু ফাতরা, দেখো দুই দিন পর পর দেখা যায় যে একটা ভিডিও বানিয়ে ফেলে, আত্মহ*ত্যা করার জন্য হুমকি দেয়। কিন্তু উনি কিন্তু মারা যাওয়াতে কিন্তু এখন সবাই বলতেছে যে হ্যাঁ হ্যাঁ মেয়েটা মারা গেল, তার প্রতি সিম্পিতি দেখাচ্ছে, তার family, friends, even though social মিডিয়ার মানুষরাও হচ্ছে সিম্পিতি দেখাচ্ছে। এগুলো হচ্ছে ফেক সিম্পিতি। এই সিম্পিতির কোনো ভ্যালু নাই। বেঁচে থাকতে আমরা একটা মানুষকে মূল্য দিতে জানি না, একটা মানুষ মারা গেলে আমরা তাকে খুব মূল্যবান মানুষ হিসেবে মনে করি এবং তাকে বলে মনে করি যে ও অনেক ভালো ছিল বা এই সেই।
আমাদের সমাজে এরকম মেন্টাল টর্চার করার মতো মানুষ অনেকেই আছে। সাপোজ এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ ডিফারেন্ট ক্যারেক্টারিস্টিক নিয়ে জন্মগ্রহণ করছে, সবার আইডিওলজি ডিফারেন্ট, সবার চিন্তা ভাবনা ডিফারেন্ট, একজনের লাইফের সাথে কিন্তু আরেকজনের লাইফ মিল নাই। আল্লাহ কিন্তু প্রত্যেকটা মানুষের চেহারাও কিন্তু ভিন্নভাবে দিছে, যে কারো চেহারার সাথে কিন্তু কারো চেহারার মিল নাই। কিন্তু আমাদের সমাজের মানুষগুলা সব সময় কম্প্যারিজন করে, সব সময় মানে দেখা যায় যে বলে যে তুই এর মতো হচ্ছিস না, ও এরকম সফল হয়ে গেছে। বা একজন মানুষ যখন ছোটো থেকে বড় হয়, সে ছোটো থেকে যে বিষয়গুলো পায়, এই বিষয়গুলো কিন্তু আরেকজন মানুষ পায় না। আমরা যে কম্পেয়ার করতে যাই, আমরা কম্পেয়ার করব কখন একটা দুইটা বিষয়কে, যখন দুইটা বিষয় সমানভাবে গ্রো করে। সাপোজ মনে করেন আপনি পড়ালেখা করলেন একটা স্কুলে, আর আপনার একটা বন্ধু পড়ালেখা করলো আরেকটা স্কুলে। আপনার ফ্যামিলির আপনার বাবা মনে করেন টিচার, আরেকজনের বাবা হচ্ছে ডক্টর। এখন এখানেই কিন্তু অনেকটা ডিফারেন্ট ডিফারেন্সিয়েশন হয়েছে, যে আপনার বাবা ডক্টর, ওনার বাবা হচ্ছে টিচার। তাইলে এই যে তাদের যে তাদের যে ফ্যামিলির যে গ্রো, একজন টিচারের ফ্যামিলির চিন্তা ভাবনা এবং একটা ডক্টরের ফ্যামিলির চিন্তা ভাবনা কিন্তু ডিফারেন্ট হবে। কিন্তু আমরা যখন ছোটো থেকে বড় হইতে থাকি, তখন কিন্তু আমাদের এই চিন্তাগুলাও আমাদের ফ্যামিলি থেকে, আমাদের বাবা মার কাছ থেকে কিন্তু পায়। তারপরে আমরা যদি ডিফারেন্ট স্কুলে পড়ি, ওইখানে গিয়ে একটা স্কুল থেকে একটু ভালো, একটা স্কুল থেকে একটু খারাপ। তারপর আমরা যে ফ্রেন্ডসদের সাথে মিশি, এই ফ্রেন্ডসরা কেউ তাকে একটু ভালো, কেউ তাকে একটু খারাপ। আমরা ছোটো থেকে যে আসলে গ্রো করি, এই গ্রো করার মাধ্যমে কিন্তু অনেক পরিবর্তন হয়, আমাদের আইডিওলজি অনেক চেঞ্জ হয়। কেউ চাকরি পাচ্ছে বিশ বছর বয়সে, আবার কেউ চাকরি পাচ্ছে হচ্ছে তিরিশ বছর বয়সে, আবার কেউ কেউ চাকরির জন্য খুবই কষ্ট করছে, হার্ডওয়ার্ক করছে, কিন্তু সে পাচ্ছে না। কিন্তু আমরা বলি যে ও পাচ্ছে, তাহলে তুই কেন পাচ্ছিস না? তার আগে এই কথাটা বলার আগে কিন্তু বলতে হবে যে আমি বললাম না যে সবারই গ্রো করার সিস্টেম কিন্তু ডিফারেন্ট, সবারই চিন্তা ভাবনা ডিফারেন্ট। আল্লাহ সবাইকে নিজস্ব চিন্তা, নিজস্ব ব্যক্তিত্ব, নিজস্ব চেহারা এগুলা দিয়ে পাঠাইছে। যে মানুষগুলো আমাদের সমাজের এরকম কম্প্যারিজন করে আপনাদেরকে মানসিক টর্চার করে, আমার মনে হয় সেই মানুষগুলোর জন্য অনেকেই সুইসাইড করতে পারে না ধর্মের কারণে, অনেকেই সুইসাইড করতে পারে না ফ্যামিলির কারণে। বাট সুইসাইড করা যদি আমাদের ধর্মের মধ্যে না বলতো, তাইলে আমার মনে হয় সুইসাইড নাইনটি পার্সেন্ট মানুষ সুইসাইড করতো। কারণ আমাদের সমাজের যে একটা মেন্টাল হেলথ গ্রো করবে একটা ছেলের বা মেয়ের, এই জিনিসটা কিন্তু হয় না। সব সময় কম্প্যারিজন করে, তারা কখনোই ভাবে না যে আমার ছেলেকে বা মেয়েকে এই জিনিসটা চাপ দেওয়া কি ঠিক হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসটা কিন্তু ভাবি না। অনেকে কিন্তু মেন্টালি পাগল হয়ে যায়। কেন হয়? আসলে এই রকম চাপের কারণে মা বাবা, ফ্যামিলি, আত্মীয় স্বজনের এক্সপেকটেশন যখন মানে ফুলফিল করতে পারে না, তখন মেন্টালি মানে সিক হয়ে যায়। এই হচ্ছে যে বিষয়। এরকম মেন্টালি সিকনেসের জন্য আমার মনে হয় তাদের বিরুদ্ধে আইন হওয়া দরকার। আইন হওয়া দরকার মিনিমাম। আমি একটা ফেসবুক পোস্টে লিখেছি যে ওদেরকে সাত দিন কারাগারের ভিতরে রাখলে ওরা নেক্সট টাইম আমাদের এনভায়রনমেন্ট, আমাদের আশপাশের যে মানুষগুলো এরকম চাপ দিবে না। একজন মানুষের মনে হচ্ছে যে তার চাকরি পছন্দ না, তার পড়ালেখা করা উচিত। একজনের মনে হচ্ছে পড়ালেখা পছন্দ না, তার ব্যবসা করা উচিত। পৃথিবীতে সবাই যদি মানে রিচ হয়ে যাইতো, সবাই যদি ভালো চাকরি করতে পারতো, সবাই যদি ভালো মানে এক্সট্রাঅর্ডিনারি কিছু যদি সবাই একইভাবে করতে পারতো, তাহলে আপনি যে ভিডিওটা দেখতেছেন, তাহলে আপনি কেন পারতেছেন না বলেন তো? বলেন আপনি কেন পারতেছেন না? আপনার থেকেও তো অনেক বড় আছে। আপনি হয়তোবা একটা মোটামুটি সরকারি চাকরি করেন, অনেকে বিসিএস ক্যাডার, কিন্তু আপনি কিন্তু আরেকজন মানুষকে জ্ঞান দিচ্ছেন যে তুমি এটা করো বা এ করো। আপনি কেন বিসিএস ক্যাডার হইতে পারলেন না? আপনি সাপোজ বিসিএস ক্যাডার বা আপনি হচ্ছেন যে একটা বড় পোস্টে আছেন, অনেকে এমপি মন্ত্রী হচ্ছে, তো আপনি কেন হইতে পারতেছেন না এমপি মন্ত্রী? অনেকে এমপি মন্ত্রী আছে, তারা হয়তো বা প্রধানমন্ত্রী বা অনেকে অনেক রকম জ্ঞান দিচ্ছে বা অনেক কিছু হচ্ছে, যে আপনি কেন প্রধানমন্ত্রী হইতে পারতেছেন না? প্রধানমন্ত্রীরও কিন্তু মানে লিমিটেশন আছে। যে কোনো দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট ইউএসের প্রেসিডেন্টের মতো বা রাশিয়ার প্রেসিডেন্টের মতো সমান ক্ষমতাধর না।
রাশিয়ার প্রেসিডেন্ট বলেন বা আমেরিকার প্রেসিডেন্ট বলেন, তাদের ক্ষমতাও কিন্তু চিরস্থায়ী না। তাদের দেশের জনগণ চাইলেই তাদেরকে ক্ষমতাবান বানাতে পারে এবং চাইলেই ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারে।
আমরা যে আসলে প্রত্যেকটা মানুষই ডিফারেন্ট, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনাই ডিফারেন্ট, এই জিনিসটাকে কিন্তু আমাদের রেসপেক্ট করতে হবে। আমরা যদি বলি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আল্লাহর রহমত, তারপর হচ্ছে যে মানুষের চিন্তাধারা, তারপর হচ্ছে যে অনেক কিছুর উপর ভিত্তি করে কিন্তু একটা সাকসেস আসে। যেমন আমি নিজেও চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য, আমার চাহিদা মতো আমার একটা সাকসেসফুল হওয়ার জন্য। আপনিও চেষ্টা করতেছেন, আপনার আশপাশের মানুষগুলো সবাই কিন্তু চেষ্টা করতেছে ভালো কিছু করার জন্য, কিন্তু সবার ওয়েটা কিন্তু আসলে ডিফারেন্ট, রাইট? এক একজনের ওয়ে কিন্তু এক এক রকম, তার জন্য কিন্তু আমরা অনেকভাবে পিছায়া যাই। কিন্তু আমরাও নিজের চিন্তা কখনো যাতে অন্যের মাথার উপর চাপায় না দিই, এটা খুবই খারাপ একটা জিনিস। হ্যাঁ, আমরা অবশ্যই একটা মানুষকে যদি ভুল পথে যায় বা একটা মানুষ যদি মাদকাসক্ত হয়, তাকে আমরা অবশ্যই বলবো যে মাদক ভালো না, মাদককে না বলুন। কেউ যদি দেখা যায় যে কোনো একটা বাজে কাজ করতেছে, বড় ধরনের ক্রাইম করতেছে, আমরা এই জিনিসটাতে তাদেরকে বলবো যে আপনারা ক্রাইম করবেন না, ক্রাইম করা খুব বাজে একটা জিনিস। এই জিনিসগুলো আমরা না করতে পারি। কিন্তু দেখবেন যে একটা ছেলে বা মেয়ে, সে দেখা যায় যে তার ড্রিমের জন্য সে চেষ্টা করতেছে, তার কোনো বাজে নেশা না। একটা ফ্যামিলিতে যদি চারটা পাঁচটা ছয়টা ভাই থাকে, তাহলে কি সবাই সমানভাবে গ্রো করে? সবাই কি সমানভাবে সাকসেসফুল হয়? কেউ ভালো করে, কেউ খারাপ করে, মানে সবার চিন্তাধারা ডিফারেন্ট দেখেই কিন্তু এরকম পরিস্থিতি হয়। কারণ আপনি যদি জোর করে বলেন যে তোমার চিন্তাধারা চেঞ্জ করতে হবে বা এ করতে হবে, না, এটা কখনোই পসিবল না। এটা যদি পসিবল হইতো পৃথিবীতে সবাই সমান থাকতো। এই সমাজে প্রত্যেকটা মানুষেরই দরকার আছে, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনাই গুরুত্বপূর্ণ। পরিশেষে আমার এইটাই আসলে আমি বোঝাতে চাচ্ছি যে রুমি আপুর মতো যে মানুষগুলা মানসিক টর্চারের কারণে মারা যাচ্ছে, দেখা যায় যে সে তার হাজব্যান্ডকে পছন্দ করতেছে, কিন্তু তার মা বাবা এই জায়গাতে দেখা যায় যে তাকে মেন্টালি প্রেশার দিচ্ছে, না তুই যাইতে পারবি না, এখানে করতে পারবি না। মানুষের যে পার্সোনাল ইন্টারেস্ট, এই জিনিসটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। এবং এইটার জন্য যে আমরা মান সম্মানের খাতিরে কিন্তু অনেক কিছু করি না। আসলে মান সম্মান অনেক সময় হচ্ছে যে ইয়া করতে হয়, অ্যাভয়েড করতে হয়, যে এত সম্মান দিয়ে কি হবে পৃথিবীতে, সবাই তো দিন শেষে মারাই যাবে। এই যতদিন আমরা বেঁচে থাকবো এতদিন যাতে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকি, এই জিনিসটাই চিন্তা করতে হবে। সো মানসিক টর্চার আপনার সন্তানকে বা আপনার আত্মীয় স্বজন বা এনভায়রনমেন্টের যে মানুষগুলো আছে, তারা যদি কোনো রকম ক্রাইম করে, আপনারা অবশ্যই তাদেরকে না করবেন। মাদক আসক্ত হইলে অবশ্যই না করবেন। কিন্তু কখনোই এরকম কম্পারিজন দেখাবেন না যে অমুকের ছেলে বিসিএস ক্যাডার হয়ে গেছে, আহা তুই কেন পারতেছিস না, অমুকের ছেলে হচ্ছে যে নাসাতে চলে গেছে, তুই কেন পারতেছিস না পারতেছিস না, অমুকের ছেলে হচ্ছে যে মঙ্গল গ্রহে যাচ্ছে, তুই কেন পারতেছিস না। এটা আসলে গড গিফটেড থাকে অনেক কিছু। আপনার ছেলে যদি বাজে কোনো নেশা বা আপনার মেয়ে যদি বাজে কোনো নেশা না থাকে, তাইলেই এটা আলহামদুলিল্লাহ। তাছাড়া মানুষের জীবন রিচ হইতে হবে। অনেক এই যে কপাল যে আছে, এই যে কপাল, এই জায়গাতে তো লেখা থাকতে হবে যে আপনি রিচ হবেন কি না, ঠিক আছে? শুধু খালি চাপাইলে হবে? যদি এত রিচ রিচ করতেছেন, আপনি নিজে পারতেছেন রিচ হইতে? এই যে কম্পারিজন দিলাম, আপনার থেকেও তো অনেক বড় সাকসেসফুল পার্সন আছে, আপনি তো ওদের সাথে চেয়ারেই বসতে পারেন না।
চিন্তা করে দেখেন, আপনার থেকেও অনেক সাকসেসফুল পার্সন আছে, আপনি কিন্তু ওদের সাথে চেয়ারে বসার এই যোগ্যতা অর্জন করতে পারেন নাই। তাহলে আপনি একজন মানুষকে যে অপর একজন মানুষকে চাপায় দিচ্ছেন যে তুই এর মতো হ, ওর মতো হ, এই লাইনে করলে ভালো হতো, আপনার চিন্তাটাই কেন তার নিতে হবে? সব মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান বুদ্ধিতে পাঠাইছে, সবারই নিজের মতো ভাবার এবিলিটি আছে। সো প্রত্যেকটা মানুষই যেহেতু ডিফারেন্ট, তাদের চিন্তাভাবনাও ডিফারেন্ট, সো আমাদের সবার চিন্তাভাবনাকে রেসপেক্ট করা উচিত। আমার ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, I am really sorry for this lengthy video. So thank you very much for watching this video. I am trying to give a message to everyone. Final যে কথাটা সেটা হচ্ছে, আমাদের দেশে একটা আইন হওয়া দরকার মেন্টাল প্রেশারের জন্য কেউ যদি আত্মহত্যা করে বা আত্মহত্যা না করলেও কেউ যদি মেন্টাল প্রেশার কারো কাছ থেকে অনুভব করে, সে যদি মানসিকভাবে খুবই টর্চারের শিকার হয়, সেই মানুষটাকে এত বড় সাজা দেওয়ার দরকার নাই, মিনিমাম সাত দিন তাকে হচ্ছে যে কারাগারে রাখা উচিত। তাইলে আমার মনে হয় বাংলাদেশের মানুষ অন্যদেরকে নিয়ে চিন্তা করার যে প্রবণতাটা, এই জিনিসটা কমে আসবে। So thank you very much. আসসালামু আলাইকুম।